জায়গাটা কি আপনারা চিনতে পারছেন? হ্যাঁ, একটু গেস করুন তো জায়গাটা কোথায়। আচ্ছা, একটা হিন্দি নতুন জগন্নাথ মন্দির এখানটাই হয়েছে। আর যদি এখনো না বলতে পারেন, আমি বলছি, জায়গাটার নাম হলো দীঘা। আর আজ আমাদের ডেস্টিনেশন হলো Digha Jagannath Mandir. তাহলে বেশি কথা না বলে চলো ভেতরে যাওয়া যাক। এবং এই হলো মন্দিরের প্রথম ঝলক, আর যা ডিটেলস আছে আমি সেটা আপনাদেরকে ভেতরে শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমার নাম শুভ, আপনারা দেখছেন Shivam the explorer. তো আমি তো আপনাকে দেখাতে পারলাম না সকালের জার্নিটা, কারণ পুরো ফগ ছিল, ধোঁয়া ছিল একদম, আর এত বৃষ্টি হচ্ছিল যে আপনাদের দেখাতেই পারবো না বাইরে কি চলছে। তাই আমি সোজা জগন্নাথ মন্দির দিয়ে শুরু করে দিলাম দীঘায়। এবার দীঘায় জগন্নাথ মন্দির আপনার আপনারা কিভাবে যাবেন? যে কোনো জায়গায় একটা সি বিচ হোটেল নেবেন, ঠিক আছে? এবার হোটেল আপনারা নিজের ইচ্ছার মতো নেবেন। আমরা যেটা থেকেছি সেটার নাম হচ্ছে বিনা পানি। এবার ওই হোটেলটা কাছাকাছি আছে, আপনারা নিজের ইচ্ছা মতন হোটেল নেবেন, ঠিক আছে? এবার আমরা নিয়েছি দুটো রুম, যেহেতু আমরা এসেছি কতজন, ছজন, ঠিক আছে? এবার জগন্নাথ মন্দির, এটা মন্দির বলে, ঠিক আছে? এবার জগন্নাথ মন্দির দেখতে কি কেমন আমি আপনাকে তো ভেতরে গিয়ে দেখাবো, হ্যাঁ, কিন্তু বাইরে গিয়ে এইটুকু বলতে পারি যে হ্যাঁ, ভেতরটা মার্বেল দিয়ে বানানো হয়েছে, সুন্দর, বাইরে দিয়েও দেখতে লাগছে, ভেতরে চেকিং হয়। এবার জগন্নাথ মন্দিরে ঢোকার জন্য কোনো ফিস লাগে না, বাইরে জুতো রাখার জন্যও কোনো ফিস লাগে না, মানে ফ্রি। আর আপনারা চেষ্টা করবেন যে শ্রাবণ মাসে আসার, কারণ সে সময় বৃষ্টি হয় তো আপনারা ছাতা অবশ্যই ক্যারি করবেন যদি শ্রাবণ মাসে আসেন। বৃষ্টি হলে সমুদ্র তো আরোই ভালো লাগে। শ্রাবণ মাসে চেকিং গেটে চলে এসেছে, ফোন ফোন নিয়ে আসবেন দাদা, আর ভেতরে গিয়ে আরে না, এবার চেকিং ফেকিং তো করিয়ে নিয়েছি, চেকিং এর জায়গা আপনারা দেখাবেন না, কারণ ওইখানটা দেখাতে আমাদের বারণ করেছে। এবার প্রথমত আপনারা দেখুন মন্দিরে মোবাইল, স্মার্ট ওয়াচ, মানে যত ডিজিটাল জিনিস আপনাদের লাগে সবকিছু অ্যালাউ আছে, তাই আপনারা নিয়ে আসতে পারবেন। দেখুন চার্জিং পোর্ট পেয়ে যাবেন সবকটা জায়গায়। এবার এই মন্দির যেহেতু নতুন নতুন শুরু হয়েছে, তাই এখানে কোনো ভিআইপি, জেনারেল এইসব কিছুই নেই, আপনারা নর্মাল মানুষের মতন যাবেন। লাইন অনেক কম, মানে মন্দিরের ম্যানেজমেন্টটা খুব ভালো।
আপনারা লাইন দেখুন, আর সুন্দর সুন্দর বানিয়েছে। আপনারা শেষ উপরটাকে দেখুন, একদম আলোকিত হয়ে যাবে। যখন রাতের বেলা হবে তখন আরো দেখতে সুন্দর লাগবে। এখন তো রাতের বেলা না, তাই যাই হোক আমরা একটু চেষ্টা করবো যে এই মন্দিরে বেশি থাকার আর আপনাদেরকে পুরো ডিটেলসটা দেওয়ার। চলুন এবার এবার এইখানটা আপনি দেখছেন, এইখানটা প্রদীপ প্রদীপ জ্বালায়। এবার আজকের টাইম এখন হচ্ছে পাঁচটা চার, আজকে শুক্রবার, মন্দিরে কম ভিড়, মন্দিরে কম ভিড়। আজকে হচ্ছে আমাদের দীঘায় ডে ওয়ান। তাই ওই দেখুন ওই সাইডটা কল ফল আছে, আপনারা যদি চান তাহলে পা ফা ধুয়ে নিতে পারেন। ওই সাইডে হস্টেল ফস্টেল আছে, আপনারা থাকতে পারেন। এইটা হচ্ছে মেন মন্দির। মন্দিরের মধ্যে ভিডিও করা, ফটো তোলা সব অ্যালাউ, ঠিক আছে? তাই আমি আপনাদেরকে জগন্নাথ জিকেও দেখাতে পারবো, যেটা পুরীর মন্দিরের মধ্যে নেই। এবার এবার আছে মন্দিরে আসবেন কিভাবে, হয়তো আপনারা বাসে করে আসুন সকালবেলা। আমি দুটো বাস রেকমেন্ড করছি, গ্রিন লাইন আর শ্যামলী পরিবহন। ওইগুলো ফার্স্ট ফার্স্ট নিয়ে আসে। আর দ্বিতীয়ত আপনারা ট্রেনে করেও আসতে পারেন, দীঘা স্টেশন আছে। এবার চলুন সামনে যাই। জগন্নাথ মন্দিরে আসারটা তো বলেই দিলাম। স্টেশনে নামবেন, হোটেল নেবেন, হোটেল দিয়ে অটো টোটো বা অটো স্ট্যান্ডে এসে বলবেন যে জগন্নাথ মন্দির নিয়ে চলুন, নামিয়ে দেবে। এবার চলুন মন্দিরের মধ্যে যাওয়া যাক। এবার বন্ধুরা যাচ্ছিলাম, যেতে যেতে একটা জিনিস দেখলাম। ওই জায়গাটা আপনারা একটু সামনে আসুন, নয় দেখতে পাচ্ছেন না এই একটা আছে বলে। ঠিক ওই জায়গাটা, ওই জায়গাটা হচ্ছে জগন্নাথ ধামে যদি আপনারা পুজো দিন তাহলে ওই জায়গাটা কি হচ্ছে, আপনাদের যেই জিনিসগুলো কিনবেন তাহলে ওইটা ওইখানটায় পাওয়া যাচ্ছে। আর ওখানটা অনেকজনই যাচ্ছে, কিন্তু আমরা তো পুজো দেবো না, আমরা জাস্ট দর্শন করতে এসেছি। আর আপনাদের এবার চলুন সামনে একটু রথ আছে, রথটা দেখে আসি তো, এটা কি রথ। ওমা চলো। তো বন্ধুরা এবার আমরা এর মধ্যে যাব। এবার আমরা প্রথমে দর্শন করে নি, কারণ খুব জোরে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। ওইটা হচ্ছে রথ, আমরা রথটা পরে দেখবো, প্রথমে দর্শন করে নি, কারণ খুব জোরে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। এখন আর বাইরে থাকা যাবে না। আরেকটা জিনিস দেখাতাম না, এখানে পুকুর আছে, ঠিক আছে, স্নান করা যা হাওয়া দিচ্ছে আমাকেই না যেন টেনে না নিয়ে চলে। এটা কিন্তু পুকুর, স্নান করার পুকুর না, ঝাঁপ মারলে গায়ে র্যাশ হয়ে যাবে।
নিয়ে যেতে দিচ্ছে না, আমি আপনাদেরকে দেখাতে পারবো না। যাই হোক, আমরা এখন যা দেখে আসছি খুব ভালো লাগছে এখন অবধি। দেখছি আগেও মনে হয় ভালো লাগবে, তাই যাই চলো।
মন্দিরের বাইরে এই ছোট্ট মন্দিরটাকে দর্শন করে চলে এবার ভিতরে যাওয়া যাক। আর মন্দিরের ভেতর কি কারুকার্য আছে সেগুলো আমি আপনাদেরকে পরে ভিডিওতে দেখাচ্ছি। এই মন্দিরও পুজো দেওয়ার কোনো ব্যবস্থা নেই, কিন্তু আপনারা যদি চান তাহলে বাইরে পুজোর প্রসাদ পাওয়া যাচ্ছে, আপনারা ওইগুলো কিনতে পারবেন।
ও তো আপনারা চলেন, আমরা ভেতরে ঢুকতে চেয়েছিলাম ফোন নিয়ে, কিন্তু যেহেতু মন্দিরে ফোন নিষিদ্ধই থাকে, আমি প্রথমে বলেছিলাম যে অনেকটাই যেতে দেবে, অনেকটাই যেতে দিয়েছে, যেহেতু নিষিদ্ধ তাই আমরা করতে পারিনি। তাও ভেতরে যা সুন্দর দেখতে হয়েছে, বেশ ভালো ভালো লাগলো। কিন্তু একটা কথা বলে দিই, এরা যা মন্দিরটা বানিয়েছে ফাটাফাটি।
এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা হলো প্রদীপ প্রজ্বলনের জায়গা। আর পিছনে আপনারা দেখতে পাচ্ছেন রথ। রথ আমি আপনাকে দেখানো দেখাতে পারলাম না, কারণ ব্যারিকেড করা আছে। এবং রথ কিন্তু জগন্নাথ মন্দিরে যখন রথ হবে সেটা কিন্তু টানা হবে। সন্ধ্যাবেলা লাইট জ্বললে মন্দিরটাকে কেমন দেখতে লাগে সেটাও আমি আপনাদেরকে দেখালাম। আর আপনাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা করছে আপনাদের সাথে পরের ভিডিও।